আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ ওয়াহদা অসল্লা তোসালাম মাল্লা নবী বাদা সম্মানিত দর্শক মণ্ডলী আমাদের আল ইতে টিভিতে জিজ্ঞাসা করা হয়েছে কোনো ব্যক্তি যদি রামাজানের রাত্রিতে স্ত্রী সহবাস করে ঘুমিয়ে যায় এবং অপবিত্র অবস্থায় সাহারি খেয়ে শ্যাম রাখে তাহলে তার শ্যাম হবে কি সম্মানিত দর্শক মণ্ডলী এ অবস্থায় শ্যাম হবে শ্যাম হওয়াতে কোনো সমস্যা নেই কেননা আয়েসা রাজি আল্লাহ তালা আনহা আর উম্মু সালমা রাজি আল্লাহ তালা আনহা দুইজনই বলেন যে আন্নানবী সাল্লা আলী সাল্লাম ইসবেহ জনবান মিন জেমাইন সুমায় একতা রাসুল সাল্লাহ আলি সাল্লাম রামাজান মাসে স্ত্রী মিলনের কারণেই সকাল করতেন তারপর তিনি গোসল করতেন এবং শ্যাম পালন করতেন হাদিস বোখারি মুসলিম এই মর্মে আরও স্পষ্ট রয়েছে আয়েসা রাজিয়াল্লাহ তাল আনহা বলেন কানা রাসুল্লাহে সাল্লাহ আলী সাল্লাম ফাজরো ফির আমাদানা অহুয়া জনবন মিন গাই রাহুল মিন রসুল সাল্লাহ সাল্লাম রামাজান মাসে অপবিত্র অবস্থায় সকাল করে দিতেন ফজরের আজান হয়ে যেত তারপরে তিনি ঘুম থেকে উঠতেন গোসল না করেই আজান হয়ে যাওয়ার পরে তিনি গোসল করতেন তারপরে শ্যাম পালন করতেন হাদিস বোখারি মুসলিম সম্মানিত দর্শক মণ্ডলী অত্র সহি বোখারি মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত হয় যে এ অবস্থায় শ্যাম পালন করাতে কোনো সমস্যা নেই আল্লাহ আমাদেরকে সঠিক বুঝে আমল করার তৌফিক দান করুক আল্লাহমান আল্লাহ আলম বিশ আলা আলান্নবী ও সাল্লাম সঠিক বিষয়ে আল্লাহ তালাই সর্বাধিক অবগত আমাদের নবী করিম সাল্লি সাল্লামের প্রতি দরুদ ও সালাম অবতীর্ণ হোক আসসালামু আলাইকুম